হ্যালো বন্ধুরা, তো দেখো সকালবেলা স্নান টান করে মেকআপ করতে বসে পড়েছি। মানে একটা শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণ আছে, তো শ্রাদ্ধ বাড়ি যাওয়ার জন্য শ্রাদ্ধ বাড়ি যাবো বলে দেখো আমি হোয়াইট কালারের একটা চুড়িদার পরে নিয়েছি। হোয়াইট কালারের ওপর একটু মানে কাজ করা আছে। তারপর আমি দেখো ফাউন্ডেশন লাগানোর পর আমি এখন কী বলে ফেস পাউডার লাগানোর পর আমি এখন ব্লেসার করছি, মানে ব্লাশ করে নিলাম। তো হালকার উপর করছি। এরপর একটু চোখটা না আঁকলে ভালো লাগে না, মেকআপ করার পর যদি একটু চোখটা না আঁকি সেটাও ভালো লাগে না। তো এরপর আমি একটু আইলাইনার পরে নিচ্ছি, আইলাইনার আর কাজলটা। তো দেখো আইলাইনার আর কাজলটা সুন্দর করে চোখের মধ্যে পরে নিচ্ছি। আর চুলটা এখনও আঁচড়িনি, জাস্ট চুলটা ভিজে আছে হালকা হালকা এখনও, তো কিছুটা শুকিয়েছে। আর দেখো কানের মধ্যে একটু সোনার ছোটো ছোটো একটু ঝোলনা কানের পরে নিয়েছি, মানে পুরো সাজুগুজু করে নিয়েছি। এই দেখো, আর কানেরটা কেমন লাগছে জানিও, মেকআপটা ফুল মেকআপ কেমন লাগছে। আর দেখো ফুল চুড়িদার এবং ফুল রেডি হয়ে তোমাদের সামনেই এলাম। আর আমাকে কেমন লাগছে, মানে কতটা দেখতে ভালো লাগছে জানাবে। হালকা ফুলকা একটা মেকআপ করে নিয়ে দেখো শ্রাদ্ধ বাড়ির জন্য রওনা দিয়ে দিলাম। সামনে আছে ছোটো মা, বাবারা যাচ্ছে। এখানে আমরা চলে এসেছি এই যে বোনের শ্বশুরের শ্রাদ্ধ, তো বোনের বাড়ি চলে এসেছি। সবাই মিলে বসে মিষ্টি খাচ্ছি আর আড্ডা দিচ্ছি। বোন বলছিল তোরা এত দেরিতে এলি কেন? আমি দাঁড়া আসবো। আর দেখো হাসি গল্প ভীষণ ভীষণ ফাটিয়ে মজা করেছি। এ দেখো এই বোনেরই শ্বশুর মরেছে আর ও কেমন হাসছে। তো যাই হোক বোনের শ্বশুরের বাড়িতে গিয়ে ভীষণ মজা করেছি। বোন তো নিজেই হেসে অস্থির, মানে শ্রাদ্ধ বাড়ি না তো এখানে হচ্ছে আমাদের সবাই মিলে হাসি চলছে। তো যিনি মরেছেন দেখো মানে বোনের শ্বশুরের ওপরে শ্রাদ্ধের কাজ, মানে ওই যেই কাজ ক্রিয়া মানে কর্ম থাকে ওই সব চলছে। তো দেখো চেয়ারের মধ্যে বসিয়ে মানে ছবিটা বসিয়ে রেখেছে। আর এখানে পুজো করছে, ভাই আছে, পিসির ছেলে দাদা আছে, কাকা আছে। তো এই দেখো বোনের বর মানে ভগিনপতি যে হয় ও নাড়া হয়েছে, মানে মাথাটা নাড়া করতে হয়, চুলগুলো কেটে দিয়ে নাড়া করে দিয়েছে। তো এখানে শ্রাদ্ধের কাজ চলছে। তো এখানে বসে এখানে এলাম ওপরে খানিকক্ষণ শ্রাদ্ধের কাজ। ওই দেখো ছবিতে মানে মালা টালা পরিয়ে রেডি করে, যার শ্রাদ্ধ সে বলবে মানে তোরা আমাকে নিয়ে হাসাহাসি মজা করছিস আর আমি চেয়ারের মধ্যে বসে যাই। দেখুন ইনি বসে আছে চেয়ারের মধ্যে বসে মালা টালা পরে বসে বসে ওনারই শ্রাদ্ধ হচ্ছে। তো ওনার শ্রাদ্ধ থেকে ভীষণ ভীষণ মজা করেছি, হাসি ঠাট্টা আর কি মজা খুবই করেছি। তো এই দেখো এখানে সবাই বসে আছে, সবাই গল্পই মত্ত। এখানে তো হরিরাম কীর্তন হওয়ার জন্য ওনারা একবার করে বাজাচ্ছে এবং এখন ক্লান্ত হয়ে গেছে, রেস্ট নিচ্ছে। সবাই মিলে এখন বসে বসে শ্রাদ্ধের কাজ দেখছে। তো এরপর শ্রাদ্ধের কাজ টাজ দেখার পর আমাদের তো নিচে আবার এসে খানিক গল্প গুজব হলো। তো শ্রাদ্ধ বাড়ি গেছি, পেট পুজো তো একটু করতেই হবে, লুচি খেতে হবে, শ্রাদ্ধ বাড়ি কথাতেই আছে শ্রাদ্ধ বাড়ি লুচি ছেঁড়া। তো শ্রাদ্ধ বাড়ি লুচি তো খেতেই হবে, ছিঁড়ে ছিঁড়ে লুচি খাবো। তো দেখো এই দেখো এখানেও মানে ওই যিনি মরেছেন ওনাকেও আবার খাবার টাবার দিতে হয়, ওই যে দিয়েছে এখানে। এখানেও মানে ওইসব কী সব দান ফান ওইসব কী হয় আমি ঠিক জানি না এগুলো। তো যাই হোক সব কিছু এখানে এই শ্রাদ্ধের কাজ হচ্ছে। এ দেখো বালিশ বিছানা জুতো ছাতা সব কিছু এখানে দিয়েছে, ওনাকে খাবার দিয়েছে। এরপর আমরা খাবার খেতে চলে এলাম। এই দেখো খাবার খেতে বসি, একটা এইয়া বড় বেগুন ভাজা, আর এখানে দিচ্ছে পনির, আর ওই কাবলি ছোলার একটা তরকারি, আর লুচি, আর ফুলকপির তরকারি, গরম গরম সব কিছু নিয়ে বসে পড়লাম।
সময়। জেঠু বললে চাচারা বলছি ওইসবে জেঠু চাচা এলে যাবে।
চাটনি পাঁপড় সঙ্গে চলে এলো। এবার চাটনির সঙ্গে পাঁপড় লাগিয়ে খেতে হেভি লাগে। তো।